চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে বিপত্তি, রেল পুলিশের তৎপরতায় প্রাণে বাঁচলেন দম্পতি। বুধবার সকালে পুরুলিয়া রেল স্টেশনের ৩ নম্বর প্ল্যাটফর্মে রেল সূত্রে জানা গেছে, এদিন চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এক দম্পতি। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুরো ঘটনাটি স্টেশনে থাকা সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়। জানা গেছে, ওই দম্পতি পুরুলিয়া থেকে জয়পুর যাচ্ছিলেন। ৩ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনে ওঠেন তারা। ট্রেন ছাড়ার পরেই তারা বুঝতে পারেন যে তারা ভুল ট্রেনে উঠেছেন। তখনই তাড়াহুড়ো করে ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে তারা। দুই বাচ্চাকে নামাতে পারলেও স্ত্রীকে নামাতে গিয়ে পা ফসকে ট্রেনের তলায় ঢুকে পড়ে স্ত্রী এবং স্ত্রীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হয় স্বামীকেও। ঘটনায় সামান্য আহত হলেও রেল পুলিশ ও সামনে থাকা যাত্রীদের তৎপরতায় প্রাণে বেঁচে যান ওই দম্পতি।